আসসালামু আলাইকুম। Welcome everyone. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে আমাদের ডেভিডসন ব্যাচের যে চোদ্দতম ব্যাচটি আছে সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কথাবার্তা বলবো। তো আপনারা জানেন হচ্ছে বিগত প্রায় সাত সাড়ে সাত বছর বা আট বছর ধরেই আমি আপনাদেরকে ডেভিডসন পড়িয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো আমরা এই বছরের যেই ব্যাচটি সেটা হচ্ছে আমাদের চব্বিশতম এডিশনের রেকর্ডেড ভিডিও ব্যাচ। আলহামদুলিল্লাহ এখানে আমরা প্রায় চারশত ষাট ঘন্টার অধিক আমরা ক্লাস নিয়েছি। এখানের ভিতরে আমরা অ্যাড করেছি হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্সের ক্লাসগুলো আমরা অ্যাড করেছি, যেখানে আপনি এমআরসিপি পার্ট ওয়ানের প্রিপারেশনও কিছুটা হেল্প পাবেন বায়োস্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে। এটা ছাড়া আপনারা জানেন আমাদের এই ডেভিডসনের কোর্সটি আপনার একটা ফাউন্ডেশন হিসেবে, স্ট্রং ফাউন্ডেশন হিসেবে ইনশাল্লাহ এটা কাজ করবে। তো আমাদের চারশো ষাট ঘন্টা আমাদের আসলে আমরা কিভাবে পড়লে আমাদের কাছে আমাদের সেই ক্যারিয়ারের যে ড্রিমটা আছে সেটা পূরণ হবে। প্রথম কথা হচ্ছে আমাদের এখানে কয়েকটা গোল সেট করা দরকার। লাইক আপনি প্রথমে আসেন, আমি ভিডিওগুলো শেষ করতে চাই, তাহলে চারশো ষাট ঘন্টাকে যদি আমি আমাদের যে ছয় মাস এক্সেস আমরা দিই পনেরো হাজার টাকা, সেটা যদি আমরা দেখি চারশো ষাট ঘন্টাটাকে আমরা যদি একশো আশি দিয়ে ভাগ করি তাহলে অ্যারাউন্ড হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ ফাইভ, অর্থাৎ দৈনিক আপনাকে আড়াই ঘন্টা করে আপনাকে হচ্ছে যে টোটাল ভিডিওটা আপনাকে হচ্ছে চেক করতে হবে। তো আপনি যদি টোটাল আড়াই ঘন্টা করে ভিডিও আপনি রেগুলারলি পড়তে পারেন তাহলে আপনার কাছে মোটামুটি ছয় মাসে একবার শেষ হয়ে যাবে। কেউ যদি এটাকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় নিয়ে যেতে পারেন তাহলে আপনার আরও কম সময় শেষ হবে, আপনি বাকি সময় রিভিশন দিতে পারবেন। এখন কোয়েশ্চেন আসে এটা গ্রেপ করতে পারছি কিনা, অর্থাৎ এটা আমি শেষ করলাম কিন্তু এটা আমি মনে রাখতে পারছি কিনা, তাহলে আপনাকে রিভিশনে যেতে হবে। তো কেউ প্রস্তুতি নিতে পারে সাড়ে তিন মাসে শেষ করেছে সম্পূর্ণ এরকম আছে, চার মাসে শেষ করেছে এরকম আছে, আমাদের ছয় মাসে শেষ করতে পেরেছে সেরকম আছে, আট মাসে শেষ করতে পারেনি এমনও লোকজন আছে। এটা ডিপেন্ডস করে হচ্ছে আপনি কিভাবে পড়ছেন, কতক্ষণ করে পড়ছেন সেটার উপরে। তাহলে আপনারা যদি মোটামুটি দৈনিক আড়াই ঘন্টা ভিডিও দেখেন, সেই আড়াই ঘন্টা ভিডিও দেখতে প্রথম প্রথম কারো পাঁচ ঘন্টা লাগছে, সাত ঘন্টা লাগছে, পরে সেটা আস্তে আস্তে আড়াই ঘন্টা তারা তিন ঘন্টা আড়াই ঘন্টা দেখেছে, পরে সেই অংশটুকু আপনাকে বই থেকে পড়তে হবে। আপনি যদি ডেডিকেটেডলি থাকেন, লেগে থাকেন, তাহলে এটা শেষ করাটা খুবই সম্ভব এবং খুবই ইজিলি শেষ করতে পারবেন। সেকেন্ড গোল হবে এখান থেকে ক্লিনিক্যাল বিষয় অর্জন করা, তাহলে ক্লিনিক্যাল অ্যাটাচমেন্ট কোরিলেশন সেটা অর্জন করা। তো সেটা যদি আপনি অর্জন করতে চান আপনাকে দুই দিয়ে চার মিলাতে হবে, হ্যাঁ, তিন দিয়ে পাঁচ করতে হবে, মাঝে মধ্যে তিন দিয়ে আটও করতে হবে। সেটা কীভাবে? তো একটা ডায়াগনোসিস থেকে আরেকটা ডায়াগনোসিস বের করা। Okay fine.
তো এই ক্লিনিক্যাল গোলের পরে তিন নম্বর আসেন, এটা দিয়ে আমি পরের এক্সামের প্রিপারেশন নেওয়া, লাইক এফসিপিএস দিলে এমআরসিপি দিবেন, এমআরসিপি দিলে এফসিপিএস আসবেন, অথবা আপনার মিড টার্মের প্রিপারেশন নেবেন। মিড টার্মের রিটেন অনেকগুলো অংশ এখান থেকে সলভ হবে। এবার আলহামদুলিল্লাহ আমাদের পেসেস এর ক্যান্ডিডেটরা, এফসিপিএস ফাইনাল পার্টের ক্যান্ডিডেটরা, মিড টার্মের ক্যান্ডিডেটরা আমার কাছে এই কোর্সটা এনরোলমেন্ট নিয়ে থাকেন। ইভেন যারা ফেজের রেজিডেন্ট আছেন তারাও হচ্ছে যে ওদের চ্যাপ্টার বেজ এনরোলমেন্ট তারা করেন। যে সময় যে ব্লকে যায় সে সময় সেই ব্লকটা তারা নিয়ে, যে ডেভিডসন পড়েনি তার জন্য, যার কাছে কঠিন লাগে সে এই কোরিলেশনটা শুনে, অনেকেই শুনলে মনে থাকে তার জন্য। তো এইভাবে আপনি একটা গোল সেট করতে পারেন। থার্ড গোল বা ফোর্থ গোল আমরা যদি বলি তাহলে সেটা হচ্ছে যে আমাদের পেশেন্ট ম্যানেজমেন্ট। তো পেশেন্ট ম্যানেজমেন্টের একটা অংশ হচ্ছে আসলে ওষুধ লেখা, আর মেজর অংশটা হচ্ছে ডায়াগনোসিস করা। ডায়াগনোসিসে কোন ওষুধ দিবেন সেটা আপনি ইজিলি পারবেন। পলিফার্মেসি না দিয়ে লজিক্যাল ফার্মেসি ফার্মেসি যদি আপনি প্র্যাকটিস করেন, লজিক্যাল মেডিসিন যদি আপনি প্র্যাকটিস করেন, এভিডেন্স বেসড মেডিসিন যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই এই যখন যেটা দরকার ডায়াগনোসিস অ্যাপ্রোপ্রিয়েটলি করতে হবে উইথ প্রপার ইনভেস্টিগেশনস। এরপরে আপনি হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দিবেন, অ্যাপ্রোপ্রিয়েট ডোজিং, সেটা আপনি ইজিলি করতে পারবেন। তো আমরা ডায়াগনোসিসের প্রতি এখানে আমরা আপনি ইন্টারেস্ট রেখে পড়তে পারেন। তো যারা ছয় মাসে শেষ করতে পারবেন না, আপনারা আমাদের এই ডিউরেশন শেষ করে আপনারা ভিডিও এক্সটেনশন করতে পারবেন, কেমন? তো এইভাবে হচ্ছে আপনারা পেইড এক্সটেনশন ডেফিনেটলি, তো এইভাবে আপনারা নিজেদের আপগ্রেড করতে পারেন। আমরা যদি আপগ্রেড করি সেটা আমাদের patient management, self development, career build up, সর্বোপরি আমার যেটা ফোকাস সেটা হচ্ছে যে আমি এই পড়াশোনার মাধ্যমে কয়েকটা জিনিস অর্জন করতে চাই। নাম্বার ওয়ান, আমি নিজে দুনিয়াতে পেটে ভাতে চলতে চাই। দুই, আমি আমার বাপ মাকে চিকিৎসা দিতে চাই। হ্যাঁ, তো আমি কনফিডেন্টলি যেটা জানি সেটা আমি কাজ করতে চাই, অ্যাটলিস্ট কোরিলেট করতে চাই, আমি যাতে হাতুড়ের মতো প্র্যাকটিস না করি, হ্যাঁ, সেরকম করতে চাই। তাহলে আমাদের সবাইকে কবুল করুক এবং আমরা যাতে একটা ভালো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে আমরা যাতে ভালো medicine, good medicine, evidence based medicine আমরা প্র্যাকটিস করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।